আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা দেখা যায় কি অনেকে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে মানে এক্সট্রা সিকিউরিটির জন্য আপনারা টু ফ্যাক্টর অন করে থাকেন। তো অনেকে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে অন করেন বা অথবা অনেকে কোনো সিম দিয়ে অন করেন। <clears throat> তো দেখা যায় কি একটা সময় যে সিম নাম্বার দিয়ে আপনারা টু ফ্যাক্টর অন করেন অথবা যে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে অন করেন, তো দেখা যায় সেই অ্যাপটা আনইনস্টল হয়ে যায় অথবা আপনার সেই সিমটা হারিয়ে যায়। তো আপনারা কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোডের জন্য আপনারা আইডিতে ঢুকতে পারেন না। তো এটা আমি কীভাবে বাইপাস করি সেটি ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে ট্যাগে ভিডিও সেলফি অপশন রয়েছে, তো এটা আমি বাইপাস করে নিব। এটার মাধ্যমে ভিডিও সেলফি সাবমিট করলে কিন্তু এখন আর কি অ্যাক্সেস দেয় না আর কি, যার আইডি তার ফেস দিয়ে সাবমিট দিলেও অ্যাক্সেস দেয় না। তো এটা ফেসবুকের এখন নতুন একটা বাগ। তো যাই হোক, এখন আমি ডেস্কটপ সাইট অন করে এখন দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট অন করার ফলে আমার যেই গেটে ভিডিও সেলফি অপশন রয়েছে তো সেটা বাইপাস হয়ে এখন আইডি আপলোড অর্থাৎ আপলোড your ID card অপশনে চলে আসছে। তারপর এখানে আমি একটা ফ্রেশ ইমেল দিয়ে দিব যেটা আমি দিয়ে সবসময় কাজ করি। তো এখানে দেওয়ার পরে এখন আমি নিচে যেই ইমেল অ্যাড্রেস নিশ্চিত করুন, তো এখানে দুইবার পেস্ট করে দিই, এটা কপি করে আমি এখন পেস্ট করে দিব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট টু ফ্যাক্টর মানে অ্যাক্সেস হারিয়ে গেছে, তো তাদের যাদের মানে আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে আপনাদের কোনো প্রকার কোনো ID card, driving licence, passport ইত্যাদি কোনো প্রকার কোনো ডকুমেন্ট নেই, তো তারা চাইলে কিন্তু আমার দ্বারা ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি একদম কম খরচে আপনাদের যে আইডিটা রয়েছে তো সেই আইডিটা আমি টু ফ্যাক্টর বাইপাস করে দিতে পারবো, অর্থাৎ রিকভার করে দিতে পারবো। তো এই এক সাবস্ক্রাইবার ভাইটি আমাকে কাজটি দিয়েছেন, ওনার অ্যাকাউন্টে এরকম টু ফ্যাক্টর মানে টু ফ্যাক্টর কোডজনিত সমস্যা, মানে অ্যাক্সেস হারিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি যে ডকুমেন্টটা বানিয়েছি তো সেই ডকুমেন্টটা এখন অ্যাটাচ করে এখানে সাবমিট অপশনের উপর ক্লিক করলাম, তো আমার কিন্তু সাবমিট হয়ে গিয়েছে। তো রিভিউ আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তো আমি কিন্তু ভিডিওটা স্কিপ করেছিলাম কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমার রিভিউ চলে আসছে। আর আপনাদের যদি কার্ড অথেন্টিক কার্ড হয়, দেখা যায় ওয়ার্কিং কার্ড হলে আপনাদের কিন্তু পজিটিভ রিভিউ আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আপনার অ্যাকাউন্টে ফিরে যান, যেই চেপে ধরে যে লিঙ্কটা রয়েছে তো সেই লিঙ্কটা কপি করার পরে আমি এখন ডেস্কটপ সাইটটা অফ করে দিব। অফ করে দেওয়ার পর যেহেতু ডেস্কটপ সাইট অন করে সাবমিট দিয়েছি, তো যাই হোক এটা অফ করে আমি এখন সার্চ ইউআরএলে লিঙ্ক আমার কপি করা লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজার সেভ করুন নামে যে একটা অপশন রয়েছে এটাতে অটোমেটিক টিক থাকবে। তারপর চালিয়ে যান অপশনের উপর আমি এখন ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইবার ভাইটি আমাকে কাজটি দিয়েছেন, তো ওনার এই নাম্বার দিয়ে এই আইডিটা টু ফ্যাক্টর অন করা ছিল। তো এটার যেহেতু অ্যাক্সেস নেই তাই না অপশনের উপর ক্লিক করবো, অর্থাৎ নো অপশনের উপর। আমার যেহেতু বাংলা করা রয়েছে তাই বাংলা ভাষাতে শো করতেছে। তারপরে এখানে আমি ঠিক আছে নামে যে একটা অপশন রয়েছে তো এই অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার একদম ডিরেক্ট ফেসবুক আইডিটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এমডি রিপন নামে যে আইডিটা রয়েছে।
তো আমি এখন প্রোফাইল থেকে একটা স্ক্রিনশট নিব ওনাকে প্রুফ দেখানোর জন্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আর আপনারা অবশ্যই প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকনটা আপনারা।